আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি নতুন আর একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজকে আমি অনেক ইউনিক একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। দেখবেন ঘরে যদি আপনারা দুধ রাখেন, দুধটা কিছু সময় নষ্ট হয়ে গেলে সেই ছানাটা দিয়ে আপনারা কি করবেন বুঝতে পারেন না, অনেকে ফেলে দেওয়া হয়, নষ্ট করা হয়। এমন একটা ফেলে দেওয়া ছানা দিয়ে দেখবেন অনেক মজাদার একটা রেসিপি ঘরেই তৈরি করা যায়। আমি এখানে সুজি, স্বাদ মতো লবণ, চিনি এবং ময়দা একটু নিয়ে নিচ্ছি। সব কিছু উপকরণ দিয়ে আমি সুন্দর করে মিক্স করে নিব। দেখুন সব কিছু উপকরণগুলো আমি সুন্দর করে মিক্স করে নিয়ে একদম এই নষ্ট হওয়া দুধের যে ছানাটা ছিল এই ছানাটার সঙ্গে সুন্দর করে আমি মিক্স করে নিব। নিয়ে এই মানে অনেক মজাদার একটা রেসিপি আপনারা ঘরে একবার করে দেখবেন। দেখবেন নষ্ট হওয়া ছানাগুলো আর আপনারা নষ্ট ফেলাই দিবেন না। আর সামান্য একটু আমি সাদা তেল এখানে দিয়ে দিলাম। এই ছানাটা মানে এমন হয়েছে, এটা দিয়ে আপনারা মানে পারফেক্টভাবে মিষ্টিও বানাইতে পারবেন না, ফেলে দিতে পারবেন, একদম নরম নরম একটা। এই জন্য আমি এভাবে একটা মানে মানে রেসিপি বানাইছি। দেখবেন এটা আসলে অনেকটা মজা হয়েছে, এই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এভাবে আপনারাও ঘরে বানিয়ে নিতে পারেন। অনেকে তো দেখবেন সাধারণত আমরা এরকম হইলে মানে পারফেক্ট ছানাও না, একদম দুধও ভালো না, মানে এমন একটা পর্যায় হয়েছে যেটা মানে ফেলে দেওয়া ছাড়া আর অন্য কিছু হবে না। গুটি গুটি দানা দানা ছানা হইলে দেখবেন যে সুন্দর করে এটা দিয়ে কোনো মিষ্টি টিষ্টি বা সন্দেশ কোনো কিছু বানিয়ে নেওয়া যায়। কিন্তু ছানাটা মানে এমন পর্যায়ে চলে গেছে, একটু বুদ্ধি খাটিয়ে আমরা ঘরে দেখবেন অনেক মজাদার ইউনিক কিছু বানাতে পারি, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই যে দেখুন তাও অনেক নরমই আছে। আমি এখানে আরও একটু ময়দা অ্যাড করব। ময়দা অ্যাড করে বেটারটা একটু একদম মিডিয়াম করে নিয়ে আসার চেষ্টা করব। এখানে একটু আপনারা চালের গুঁড়ি দিতে যাবেন না। কারেন্ট চলে গেছে, রাতের বেলা আমি এটা তৈরি করতেছি। আপনাদের একটু দেখানোর যদি সমস্যা হয় তাহলে প্লিজ একটু কষ্ট করে দেখে নেবেন। এখানে আমি মাটির চুলায় রান্না করতেছি। মাটির চুলায় এখানে আমি একটু চিনি শিরাটা বসাই দিছি। এই যে দেখুন একদম মানে লটকে লটকে এরকম হয়েছে। আমি একটু হালকা একটু পাতলা চিনি শিরার মধ্যে এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়ে এগুলো আমি সেদ্ধ করে নেব।
এই যে দেখুন, আমি সবগুলো পিঠা এভাবে দিয়ে নিলাম, দিয়ে যে এরকমভাবে আমি সেদ্ধ করে নিছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটা লাইক কমেন্ট করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা একটা সাবস্ক্রাইব দিবেন, তারা যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ একটা ফলো দিয়ে দিবেন। আর এই যে এখানে দেখুন, আমি আরও এখানে আধা লিটারের প্লাস আধা লিটারের উপরে একটু দুধ আছে, এই দুধটা আমি জাল করে নিচ্ছি। পরে আমি আবার দুধ বের করেছিলাম, বাকি যেগুলো দুধ ওখানে ধরেন 1-1.5 লিটারের মতন দুধ ছিল, ওগুলো সব নষ্ট হয়ে গেছে। এখানে আমি সাদা এলাচ একদম মানে সুন্দর করে ভাজে একদম গুঁড়া করে নিছি, নিয়ে এখানে চিনি দিলাম। চিনি দিয়ে এই পিঠাগুলো সব আমি দিয়ে দিচ্ছি। আমি আগে এগুলো আমি সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নেবার পরে দুধের যে মালাইটা করলাম, এই মালাইয়ের মধ্যে আমি এভাবে দিয়ে দিয়েছি। এভাবে আপনারা ঘরে একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে, অনেক মানে অনেক টেস্টি হয়েছিল। এই যে দেখুন, এটা দেখলেই বুঝতে পারবেন অনেকটা মজা হয়েছিল। আপনারাও যদি ঘরে দুধ যদি নষ্ট হয়ে যায় ফেলাই দিবেন না, এভাবে একটা ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।